কাঁদছো কেন মা?
খুব বেশি ব্যথা দিয়েছি তাই না জান্নাত?
মাকে জড়িয়ে ধরে আদুরে স্বরে বলে।
উফ, এই দেখো কিচ্ছুই হয়নি। আমি ভুল করেছি, শাসন তো করবেই।
মেয়ের কপালে আলতো চুমু খেয়ে বলেন।
আমি কিভাবে থাকবো তোকে ছেড়ে? এত বড় কবে হয়ে গেলি মা? এখনই অন্যের বাড়ি দিতে হবে।
কে বলেছে কালকেই যাব? তোমাদের ছেড়ে কোথাও যাব না।
নাজমা বেগম হেসে দিলেন মেয়ের খামখেয়ালি কথায়। মাথায় হাত বুলিয়ে নিজ হাতে ভাত মেখে যত্ন করে খাইয়ে দিল জান্নাতকে। মুখ মুছে গালে চুমু খেলেন। এরপর প্লেট গ্লাস সব নিয়ে চোখ মুছতে মুছতে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালেন। একদিন তার মেয়ে দূরে কোথাও চলে যাবে এসব ভাবতেই মনটা যে বড্ড পুড়ছে তার। কখনো সেভাবে ভেবেই দেখেননি সে। আদরের মেয়ে কিভাবে অন্য কোথাও থাকবে? মেয়েগুলোকে ছাড়া যে এই বাড়ি শূন্য ভেসে যাবে, চারপাশে হাহাকার বিরাজ করবে। জান্নাত বিছানায় চুপ করে শুয়ে আহিরকে কল করলো। ফোন রিসিভ হতেই আহির বলল।
আগে কত বলেছি আসো বিয়ে করি, করনি। এখন আমার হাত থেকে পালাবে কোথায়?
জান্নাত চোখ বন্ধ করে চুপ করে রইল। আহির পুনরায় বলে।
ধরা খেলে যদি টুপ করে প্রেয়সীকে বিয়ে করা যায়, তাহলে আমি বারবার ধরা খেতে চাই জান।
হুম, ঢঙের কথা বাদ দাও।
আরে লজ্জা পাও কেন? এখনও তো কিছুই বলিনি। এরপর বাসর হবে কাল, কোনো ছাড়াছাড়ি নাই, এক বিন্দু স্বস্তি দিব না তোমায়।
জান্নাত লজ্জায় রক্তিম লাল হয়ে ওঠে। মৃদু ধমকের স্বরে বলে।
সবসময় ফাজলামি করো, আর একবার বললেই কল কেটে দিব।
আহির হু হু করে হেসে উঠে বলে।
যত কিছুই বলো আমি তোমাকে ছাড়ছি না। কিভাবে কি হলো বলো তো? আমি তো ভাবতেও পারছি না।
আমি ভাবতেও পারছি না। এরপর আজকের সকল কাহিনী আগাগোড়া সব কিছু খুলে বলল আহিরকে। সব শুনে আহির বলল,
এভাবে কথা বলতে বলতে দুজন নানান কথায় মত্ত হলো। নিজেদের চাওয়া পাওয়া নিয়ে সব যেন গল গল করে বলে দিচ্ছে সবাই। কথায় নেই কোনো বিরক্তি, নেই কোনো অস্বস্তি। তুষি বিছানায় শুয়ে শুয়ে ফোন স্ক্রল করছে আর খুশিতে পা দুলাচ্ছে। আজ যেন অন্যরকম ভালো লাগার দিন। রাত পোহালেই জান্নাত আহির জুটির প্রণয়ের মিল। ভালোবেসে তারা হয়ে যাবে এক। পরিবারকে মানিয়ে বিয়ে করা চারটিখানি কথা নয়। পালিয়ে গেলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? মা বাবার মনে কষ্ট দিয়ে কেউ সুখে থাকতে পারে না। তুষির আজকে ভীষণ তুষারকে কাছে পেতে ইচ্ছে করছে। সামনে বসিয়ে সারাক্ষণ বকবক করে সব কথা বলে দিতে ইচ্ছে করছে। মনটা যেন অচিরেই তুষারকে ধরা দিয়েছে তা বেশ বুঝতে পেরেছে তুষি। হবেই বা না কেন? এত পাগলামি কেয়ারিং কোন মেয়েই না চায়। হয়তো একটু খ্যাপাটে, তবুও এরকম ছোট ছোট ভালোবাসাময় অনুভূতির কাছে এইসব কিছুই নয়।
আপন মনে তুষারকে নিয়ে এমন ভুগিচুগি ভাবনার মাঝেই তুষির ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে তুষারের তৃপ্তিময় গাল ভরা হাসির ছবি। তুষি আনমনে হেসে বুক ভরে শ্বাস নিয়ে কল রিসিভ করে। তুষার যার পরনায় কিছু না ভেবেই বলে,
তুষুজুন্নি, পড়া বাদ দিয়ে অনলাইনে কি করিস?
অধীর আগ্রহে জান্নাতের কথাটি বলার জন্য তুষি মুখ খুলল।
জানো আজ কি হয়েছে? আহির ভাইয়ার সাথে ঘুরতে যাওয়ার সময় ওদের আব্বু দেখে ফেলেছে। আব্বু জান্নাত আপুকে রীতিমতো চমকে দিল। আমার নিজেরই তো গলা শুকিয়ে কাঠ, খুব ভয় পেয়েছি আজ। তাহলে বোঝো জান্নাত আপুর কি বেহাল দশা। কালকে আপুর বিয়ে আহির ভাইয়ার সাথে।
হ্যাঁ জানি, এসব নিয়ে তোকে ভাবতে হবে না, তুই ছোট মানুষ, পড়তে বস যা।
তুষি এমন গা ছাড়া জবাবে ফুঁসে ওঠে, রেগে তাকিয়ে বলে,
সব সময় পড়া পড়া করো কেন? কাল বিয়ে আর আজকে তুমি আমাকে পড়তে বলছো?
বিয়ে তো আর তোর না, পাকনামি করবি না আমার সাথে।
তুষারের কথায় রাগে চোখ দুটো লাল বর্ণ হয়ে গেল তুষির। কাঁদো কাঁদো গলায় বলে,
তুমি একটা অসহ্য, বিয়ে হবে না তোমার।
তুষার ডান হাত থেকে ফোনটা বাম হাতে নিয়ে মুচকি হেসে বলে,
আমার না হলে তোরও হবে না। তুই যদি এক গাদা বাচ্চা কাচ্চার মুখ থেকে মা ডাক শুনতে চাস, তবে এই মুহূর্তে তোর কথা ফিরিয়ে নে।
বাজে কথা বলবে না এই জঙ্গলি ভূত। তুমি জান্নাত আপুর কথা জানলে কিভাবে?
শুধু এ কথা নয়, তোদের বাড়িতে চব্বিশ ঘন্টা কি হয় সব আমার কানে আসে। জান্নাতের সাহস আছে? ও জায়গায় তুই থাকলে ওইখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতি। বেয়াদব।
তুষারের কথাটা সঠিক বলে কিছু বলল না তুষি, মুখ বাঁকা করে চুপ করে থাকলো। তুষার পুনরায় বলে,
চুপ করে আছিস কেন? আমাকে ছাড়া থাকতে পারছিস না বুঝি? কাছে গেলে তো আবার পালাই পালাই করিস। কালকে যেতে পারি, তবে একটা শর্ত আছে, আমাকে অনেক আদর করা চাই। কিভাবে দিবি এটা তুই ভালো জানিস। এখন থেকেই না হয় ভাবতে থাক। আগে ভাবতাম রিমির পা ধোয়া পানি খেলে অনেক কিছু শিখতে পারবি, কিন্তু এখন দেখছি উল্টো, জান্নাতের পা ধোয়া পানি খেলে তোর মাথায় ব্রেন যদি একটু খোলে।
তুষি এমন খাপছাড়া কথায় ভড়কে গেল। বুকের বাপাশটা কেমন ডিপ ডিপ করছে। বা হাত সেখানে চেপে ধরে অস্পষ্ট স্বরে বলল,
কাল আসবে?
হ্যাঁ, এবার ঘুমা, আমি অ্যাসাইনমেন্ট কমপ্লিট করব।
তুষি আলতো হাতে ফোনটা কেটে দেয়। হুট করেই শ্বাস আগের থেকেও ভারী হয়ে আসছে তার। ঘন ঘন শ্বাস নিয়ে তৃষ্ণার্ত গলা ভিজিয়ে বালিশে মুখ লুকিয়ে শুয়ে পড়ে। দূরে থাকলে ইচ্ছে করে পাশে বসিয়ে প্রাণ ভরে দেখি, আর কাছে আসলেই হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। মনে মনে তুষি আওড়ায়,
উফ, তুষার ভাই, দিন দিন এমন বেহায়া হচ্ছ কেন তুষার ভাই? তোমার এসব ঠোঁট কাটা কথা আর সহ্য করতে পারছি না আমি, আর পারছি না।
আহির প্রায় রাত বারোটায় বাবা মায়ের দরজার সামনে দাঁড়িয়ে চারপাশে সচেতন দৃষ্টি নিক্ষেপ করে। অনেক ভেবেচিন্তে শেষে দরজায় নক করে ভেতরে প্রবেশ করলো। দেখতে পেল বাবা হাবিব তালুকদার বিছানার এক কোণে বসে কাগজপত্র ঘাটাঘাটি করছেন, আর মা জাহিদা আক্তার ঘুমিয়ে কাদা। আহিররা দুই ভাই। বড় ভাই মাহির ইতালিতে গ্রিন কার্ড পেয়ে সেখানেই স্ত্রী নিয়ে চলে গেছেন। মাঝে মাঝে দেশে এসে ঘুরে যান তারা। কয়েক মিনিট যেতেই হাবিব তালুকদার ছেলেকে খেয়াল করলেন। এভাবে বাইরে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে দেখে আহিরকে বললেন,
এভাবে দাঁড়িয়ে আছিস কেন? ঘরে আয়, কিছু বলবি?
বাবার কথায় চট করে তাকায় সে। দেনা মনা করে বলে,
জি বাবা। মাকে ডাকো, জরুরি কথা আছে।
এত রাতে ছেলের কি জরুরি কথা হতে পারে তা তিনি ভেবে পেলেন না। পেছনে ঘুরে জাহিদাকে ডেকে তুললেন তিনি। কাঁচা ঘুম ভাঙায় মেজাজ তার তুঙ্গে। আস্তে ধীরে ঘুমু ঘুমু চোখে মেজাজ গরম করে বসলেন। হাবিব তালুকদার ঘুম থেকে ডেকে তোলায় তার উপর এক বস্তা পরিমাণ রাগে কিলবিল করছে জাহিদার। মেজাজ প্রচণ্ড গরম করে হাবিবকে বললেন,
কি সমস্যা? এভাবে মধ্যরাতে ডাকছো কেন? বুড়ো বয়সে কি ভীমরতি ধরেছে? শান্তিতে কি একটু ঘুমাতেও পারবো না?
হাবিব তালুকদার ফুস করে নিঃশ্বাস ছাড়লেন। দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
বাজে কথা বোলো না। আহির তোমাকে কিছু বলবে, এর জন্যই ডেকে তুলেছি। নয়তো তোমার সাথে কথা বলার এক বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার।
জাহিদা আক্তার এবার কিঞ্চিত ভ্রু কুঁচকে ছেলের দিকে তাকালো। আহির বাবা মায়ের ঝগড়ায় ভাবলো আসল কথা বলা যাক। ক মাথা চুলকে কোনো দ্বিধা ছাড়াই শুধায় সে।
মা কালকে আমার সাথে মেয়ে দেখতে যাবে, আর কালকেই বিয়ে করব।
হুট করে ছেলের এরূপ কথায় জাহিদা সহ হাবিব তালুকদার যেন আকাশ থেকে পড়লেন। মাঝরাতে ছেলের কি হলো হঠাৎ? এসব কি বাজে বকছে? পাগল টাগল হয়ে গেল নাকি? জাহিদা দ্রুত বিছানা থেকে উঠে আহিরের সামনে যায়। দু হাতে তার মুখ ধরে অবাকের ন্যায় জবাব দেন তিনি।
আহির বাবা, কি হয়েছে তোমার? জ্বর এসেছে? কই গা তো স্বাভাবিক তাপমাত্রায় দেখছি।
আমি ঠিক আছি মা। রামিম ভাইয়ার শালির সাথে আমার রিলেশন, কালকেই তোমাদের নিয়ে যেতে বলেছে তারা। এখন তোমরা রাজি নাকি বলে দাও।
আহিরের বাবা, এসব কি বলছে তোমার ছেলে? মাথা কি রাতারাতি খারাপ হয়ে গেল? এভাবে কখনো বিয়ে হয়? আমার ছোট্ট ছেলেকে নিয়ে কত আশা ছিল, তোমার ছেলে তো দেখি পূরণ করতেই দেবে না। ছোট থেকে কোলে পিঠে বড় করলাম, আজ এমন কথা শুনতে?
আহিরকে ধরে জাহিদা অঝরে কেঁদে যাচ্ছেন। মনে হচ্ছে তার ছেলে বুঝি কাল বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবে। হাবিব তালুকদার বসে ভাবছেন ব্যাপারটা। আহির নিজের থেকে মাকে ছাড়িয়ে তিরিক্ষি মেজাজে বলল।
ওহো মা, এমন করে না তো। আমি শুধু জানতে চেয়েছি কালকে আমার সাথে যাবে কি না। না গেলেও সমস্যা নেই, ওখানে ভাইয়া আছে, আমি একাই চলে যাব ব্যাস। তাছাড়া মেয়ে দেখেও আশা করি তোমাদের পছন্দ হয়ে যাবে।
এরপর হাবিব তালুকদারকে উদ্দেশ্য করে বলল।
যাবে তো বাবা?
না, আমরা কোথাও যাব না। মগের মুল্লুক পেয়েছো নাকি? যখন যা বলেছ সব শুনেছি। বলে আজ এসব বাজে কথা বলার সাহস পেলে। আমরাই বিরাট ভুল হয়েছে তোমার কথা সবসময় গুরুত্ব দেওয়ায়।
জাহিদা আক্তার রেগে উচ্চস্বরে বললেন আহিরের কথার উত্তরে। আহির জানে তার মা অল্প কিছুতেই হাইপার হয়ে যায়, এজন্য তার কথায় এতটাও গুরুত্ব দিল না আহির। এখনো সে বাবার উত্তরের অপেক্ষায় তার মুখের দিকে তাকিয়ে আছে। জাহিদা আক্তার মুখে যা আসছে সমান তালে বলে যাচ্ছেন। তার মেজাজ চটে গেছে ছেলের খাপছাড়া কথা ভাসে। হাবিব অনেক ভেবেচিন্তে বললেন।
যা বলছো ভেবে বলছো তো? বিয়ে কিন্তু ছেলে খেলা নয়, সারা জীবনের প্রশ্ন। সংসার কিন্তু তোমরাই করবে। অন্যের আদরের মেয়ে এনে ভালো রাখতে না পারলে আমার মুখ কাটা যাবে, এসব ভেবে নিও।
ভেবেছি আব্বু, আমরা দুজন ভালোবাসি।
কি ভালোবাসিস তুই? মেয়েটি কেমন, নাম কি, সব বল আমাকে। আমার ভোলা ভালা শান্ত ছেলে পেয়ে ওই মেয়ে জাদু করেছে গো আহিরের বাপ। এখন সময় আছে, তুমি কিছু করো।
জাহিদার কথায় এবার বিরক্ত হলেন হাবিব। মুখে অসন্তুষ্টি নিয়ে আহিরকে বললেন।
যাও ঘুমাও, ওদেরকে বলে দাও কালকে আমরা আসছি। এবার খুশি? তোমার মায়ের কথা ভেবো না, আমি দেখছি এত বছর যখন সহ্য করতে পেরেছি আজও পারবো।
আহির মুচকি হেসে বাবাকে ধন্যবাদ দিয়ে নিজের রুমে চলে গেল। স্বামীর কথায় জাহিদা আক্তার তেলে বেগুলে জ্বলে উঠলেন। তেড়ে এসে বললেন।
তুমি আমাকে সহ্য করছো এ কথা বলতে পারলে? ছেলের পাগলামিতে তুমি সামিল হচ্ছ। মাঝরাতে কি ছাইপাস বলে যাবে? আর তুমিও তাতে লাই দিয়ে দিলে। আমি থাকবো না এই বাসায়, কালই বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা যেও, আমি শুয়ে পড়লাম। লাইট অফ করে ঘুমিয়ে পড়ো।
জাহিদা ভেবেছিল বাপের বাড়ির কথায় নানা করে উঠবেন হাবিব, কিন্তু এসবের যখন কিছুই হলো না তখন ছেলে আর বাপকে হাজার খানেক বকে দিলেন তিনি। রাগে দুঃখে লাইট অফ করে কেঁদে কেটে ঘুমিয়ে গেলেন। হাবিব তালুকদার ফুস করে নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করলেন। এসব কাণ্ড দেখতে দেখতে পঁয়ত্রিশ বছরের সংসারে তিনি বেশ ক্লান্ত।
আদরে তোর ঠোঁটে গভীর চুম্বন এঁকে দেওয়ার জন্য এসেছি সুইটহার্ট।
তুষির উত্তরের পিঠে শয়তানি হেসে জবাব দেয় তুষার। এমন খাপছাড়া কথায় তুষি তাজ্জব বনে যায়। সামনের দিকে ঘুরে অবাকের ন্যায় তাকিয়ে থাকে তুষারের পানে। এখন তার কি বলা উচিত? সে কি বলবে?
হ্যাঁ তুষার ভাই, আমার ঠোঁটে তুমি মধুসুধা পান করো, ছিন্ন ভিন্ন করে দাও আমার গোলাপি অধর জোড়া। ছি ছি তুষি, এই জঙ্গলি ভূতের বেহায়াপনা তুইও সামিল হচ্ছিস, দিন দিন এই তোর অবনতি।
তুষিকে চুপ থাকতে দেখে তুষার গভীরভাবে তীক্ষ্ণ চোখে তুষির ভীত মুখের দিকে তাকিয়ে আবার বলে,
কাছে আসো জান, আদর করি। এভাবে ভেজা স্নিগ্ধ হয়ে ঘুরে বেড়ানো যে বড্ড অন্যায়, কন্ট্রোল হারাতে বসি।
এইসব কথায় ভেতর ভেতর হৃদস্পন্দন কাজ করা বন্ধ করে দেয় তুষির। জঙ্গলি যে এতটা অসহ্য তা জানা ছিল না তার। ভেবেছিল এক বিন্দু হলেও সভ্যতা আছে তুষারের মাঝে। নিজের বোকামির জন্যই তুষারের সামনে অপ্রস্তুত অবস্থায় বারবার পড়তে হয় তুষিকে। ভেজা কাপড়ের বালতি হাত থেকে নামিয়ে ফ্লোরে রাখে তুষি। এরপর পা টিপে টিপে বিছানার কাছে এসে ধরা গলায় বলে,
ফালতু কথা বন্ধ করে ওড়নাটা দাও।
তুষারের মাথায় এখন শয়তানি বুদ্ধি খেলা করছে ভীষণ। দুষ্টু হেসে ওড়নাটা শক্ত হাতে নিজের মুঠোয় নেয়। অতঃপর তুষির সামনে দাঁড়িয়ে বলে,
পারলে নিয়ে দেখা।
তুষারের বদ মতলব তুষি বেশ বুঝতে পারছে। মুহূর্তেই ভেতরের সব রাগ চলে ওঠে। সামান্য খাটো হওয়ায় হাত দুটো ওপরে তুলে ওড়নার নাগাল পায় না তুষি। পাবেই বা কিভাবে? তুষি তো ওর বুকের কাছেই পড়ে। তার মধ্যে ওড়না নিয়ে হাত উঁচু করে দাঁড়িয়ে আছে তুষার। রেগে ঝাঝালো গলায় তুষি বলল,
ফাজলামি করো, ফাজলামি করো। একটি মেয়ে মানুষের রুমে আসার সময় যে নক করতে হয়, এতটুকু কমন সেন্স তোমার নেই? আবার ঢাবিয়ান ঢাবিয়ান বলে চিল্লাও, ফালতু যত্ত সব।
দেখ তুষু, অকারণে বাজে অপবাদ দিবি না, নয়তো বাজে কিছুই করে বসবো। তুই এভাবে খালি গায়ে ঘুরে বেড়াবি, আমি তোর দিকে চোখ দিলেই দোষ।
তুষি অবাকের সপ্তম পর্যায়ে পৌঁছে যায়। চট করেই দুই হাত আড়াআড়ি ভাবে নিজের বুকের মাঝে রাখে। জামা পরা সত্ত্বেও কিভাবে এত বিশ্রী ইঙ্গিত করতে পারল?
আমি নাকি খালি গায়ে?
তীক্ষ্ণ মেজাজে রুক্ষ গলায় জবাব দেয়,
তুমি নির্লজ্জ, অসহ্য, সব সময় আমার দিকে বাজে নজর দাও। ছি, আস্ত আস্ত বড় শয়তানের শয়তান তুমি।
তুষার ঠোঁট টিপে হেসে মুখ থেকে বের হওয়া উত্তপ্ত শ্বাস ফু দিয়ে তুষির সারা মুখ জুড়ে ছড়িয়ে দেয়। অনাকাঙ্ক্ষিতভাবে গরম বাতাস মুখে আসায় সারা শরীর কেঁপে ওঠে তুষির। চট করে চোখ খিচে বন্ধ করে ওভাবেই দাঁড়িয়ে থাকে সে।
তুষার আজ ফাজলামি করল না, আলতো হাতে ওড়না নিয়ে সুন্দর করে পরিয়ে দেয় তুষিকে। তুষির গায়ে এক চিলতে পরিমাণও স্পর্শ লাগেনি। চোখ খুলে দেখতে পাই তার দিকে গম্ভীর দুটো নেশাতুর চোখ দিয়েই ঝলসে দিচ্ছে তাকে। এভাবে আর কয়েক মুহূর্ত থাকলেই কিছু একটা অঘটন হয়ে যাবে। তাই তুষি বড় বড় পা ফেলে রুমের বাইরে যাওয়ার জন্য পা বাড়াতেই তুষার হ্যাঁচকা টানে নিজের দুই হাতের দখলে নিয়ে আসে। তুষিকে কোনো কথা না বলতে দিয়েই এক হাত কোমরে চেপে ধরে আর এক হাতে তুষির ঘাড়ের পেছনে চেপে ধরে তুষার। এরপর ধীরে ধীরে তুষির কানের কাছে ঠোঁট নিয়ে আলতো চুমু খায় সে। কণ্ঠে এক রাশ নেশা নিয়ে বলে,
এভাবে আর কখনো আমার সামনে আসবি না। জ্বলে পুড়ে ছারখার করার জন্য ভেজা চুলে আমার সামনে আসিস?
তুষির অবস্থা যায় যায়। কানের পিঠে তুষারের ঠোঁটের স্পর্শ রীতিমতো দমবদ্ধকর পরিস্থিতিতে পরিণত হয়েছে। চোখ বুজে ভাঙা কণ্ঠে উত্তর দেয় সে।
পাগল হয়ে গেছো? যেতে দাও আমাকে, কেউ এসে পড়বে।
হুম, আগে আদর দে।
তুমি আমার কল ধরনি।
তুষার ছেড়ে দেয় তুষিকে। সামনে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তুষির চোখের দিকে তাকিয়ে বলে,
বাসে ছিলাম তাই ফোন সাইলেন্ট ছিল, সরি। আজকাল মিসটিস করছিস বুঝি?
অভিমানে তুষি অন্যদিকে তাকিয়ে থাকে। তুষার তুষির বাম হাতের আঙুল গুজে শক্ত করে চেপে ধরে। এরপর টুপ করে নাকে আলতো কামড় দিয়ে বলে,
কি হলো, কালকে আদর দেওয়ার কথা ছিল না? দে তাড়াতাড়ি, নয়তো আমি শুরু করলে তোর কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে।
এবার তুষি সত্যি সত্যি সারা শরীর কেঁপে ওঠে। হাত অনবরত কাঁপছে তার, মুখের কথা সব বন্ধ। তুষার ওর অবস্থা বুঝতে পেরে মনে মনে হেসে বলে,
নীরবতা সম্মতির লক্ষণ। কিরে তুষুচন্নি, দিন দিন এত অসভ্য হচ্ছিস কিভাবে?
তুষি চট করে তুষারের দিকে তাকায়। মেজাজ হালকা গরম হওয়ায় নিজের হাত ছাড়াতে চায়, কিন্তু তুষারের শক্ত হাতের থাবায় নরম হাত দুটো এমন ভাবে চেপে ধরে এই বুঝি ভেঙে যাবে। বুকের পা পাশের মধ্যখানে রেখে মুহূর্তেই ন্যাকা স্বরে শোধায়,
ছি তুষি, হাত ছাড় বলছি। তো লজ্জা সরম নাই বা থাকতে পারে, আমার রগে রগে সরম। চুন্নি রে, কিভাবে পারলি আমার মন হৃদয় চুরি করতে?
তুষারের কাণ্ডে হতবাক হয়ে যায় তুষি। বুকের পাটায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দৌড়ে পালায় সে। আস্ত শয়তানের মূল এই তুষার। মুহূর্তেই রং পাল্টে ফেলে। মনে মনে হাজার খানেক গালি দিয়ে জান্নাতের রুমে প্রবেশ করে তুষি। তুষির মুখ একদম দেখার মতো হয়েছিল। তুষার উচ্চস্বরে হেসে বিছানায় গড়াগড়ি খায়। ওর কোল বালিশ বুকে জড়িয়ে ধরে বলে,
ওরে আমার সোনা, কবে দিবে ধরা? ভালোবাসায় ডুবিয়ে মারবো তোমায়, শত বাধা আসলে ওই তুষার তোমার পিছু ছাড়বে না। ও তুষি, কি আছে তোমার মাঝে যার টানে বারবার আমি ফিরে আসতে বাধ্য হই?
বিকালে আহির তার বাবা মাকে নিয়ে এই বাসায় উপস্থিত হয়। ড্রয়িং রুমে আতিকুর রহমানের সাথে তারা নিজেদের মতো আলোচনা করে সব ঠিকঠাক করেন। জাহিদা আক্তার আসার পর থেকেই সর্বক্ষণ মুখ গোমড়া করে রেখেছেন। ছেলের কাণ্ডে কাল থেকে কেঁদেই যাচ্ছেন তিনি। এখনো জান্নাতকে মনের ভুলেও এক পলকও দেখতে যাননি। আসার পর থেকেই সেই যে সোফায় গায়ে এলিয়ে দিয়েছেন, অন্য কোনো দিকে মন নেই তার। আমেনা, নাজমা আর নূরজাহানও নানান কথা বলছেন তার সাথে। উপায় না পেয়ে তাদের সাথে অবশ্য হেসে খেলেই কথা বলছে। মুহূর্তে এমন ভাব জমেছে, কথা যেন তার শেষই হচ্ছে না। আসার পর থেকেই আহির জান্নাতের রুমের দিকে কয়েকবার উকি ঝুঁকি দিলেও কোনো ফল পায়নি। শেষে রামিম ওর অবস্থা বুঝতে পেরে টিপ্পন কাটে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।